যে dukhini maa, যেই dukhini maa হায়রে আমায় করেছে লালন, করেছে লালন, আমি কেমনে দিব ওই দুখিনী মায়ের দাফন, আমি কেমনে দিব ওই দুখিনী মায়ের দাফন। এ বন্ধুরে, সুলাইমান নবী ওয়াজ করলেন জগতের মানুষের কাছে, জিনের কাছে, ও মানুষের দল, ও জিনের দল, যে মা বাবার দোয়ার এত পাওয়ার এত ক্ষমতা, ওই মা বাবার খেদমত কইরো, তাদের সাথে বেয়াদবি কইরো না। আমরা ওই মা বাবার খেদমত চাই কি চাই না? কিন্তু সমস্যা হইল এ বন্ধু, নামাজের নামাজের নিচে জান্নাত আছে রসুল বলছে, রোজার নিচে জান্নাত আছে রসুল বলছে, কিন্তু মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত, এটা আমার রসুল বলছে কি বলছে না? আমার রসুল বলেন মায়ের কদমের নিচে জান্নাত, এবং আমার রসুল বলেন বাবা হলো ওই জান্নাতের সর্বোচ্চ চৌকাঠ। আল্লাহু আকবার। মায়ের পায়ের নিচে জান্নাত, আর বাবা হলো ওই জান্নাতের ওয়াল আবওয়াবু আওসাতু মিন আবওয়াবিল জান্নাহ, ওই বাবা হলো জান্নাতের সর্বোচ্চ এবং সবচেয়ে শক্তিশালী, সবচেয়ে মেন চৌকাঠ, মেন খাম্বা। সুবহানাল্লাহ। মা কোনোদিন, মা যে সন্তানকে এত কষ্ট করে লালন পালন করে, ওই মা যখন বৃদ্ধ হয়ে যায়, যে মা নিজের খাবারটা চাবায়া চাবায়া সন্তানকে খাওয়ায়, যে মা নিজে না খাইয়া সন্তানরে খাওয়ায়, ওই মা যখন বৃদ্ধ হয়ে যায় তখন ওই আদরের সন্তান তার নিজের স্ত্রী নিজের বউকে নিয়ে আলাদা থাকে এবং মাকে বলে তোমার রান্না তুমি নিজে করে খাও, ঠিক কিনা? আহারে বুড়া মা, চোখে দেখে না ভালো করে, ভালো করে হাঁটতে পারে না, ওই মাকে বলে তোমার রান্না তুমি নিজে করে খাও। আরে কুলাঙ্গার সন্তান, তোর কপাল পড়ে গেছে সারা দুনিয়ায় এবং সারা জীবন ভরে যদি তুই আল্লাহর ইবাদত করস, তোর ওই ইবাদত আল্লাহর কাছে কোনো কাজে আসবে না, ঠিক কিনা বলেন না? যে বাবা সন্তানদেরকে লালন পালন করার জন্য বছরের পর বছর মাথার ঘাম পায়ে ফেলে ফেলে কষ্ট করে, নিজে সারাদিন পরিশ্রম করে, খাবারের সময় হলে দামি খাবারটা খাই না, গরুর গোস্তটা খাই না, আলু ভর্তা দিয়া ডাল দিয়া হোটেল থেকে খেয়ে ফেলে টাকাটা বাঁচানোর চেষ্টা করে, বাবা নিজেও যদি কত কঠোর পরিশ্রম করে, কিন্তু বাবা সারা জীবন স্বপ্ন দেখে সন্তানকে অফিসার বানাবে, ঠিক কিনা? সন্তানকে মাস্টার বানাবে, সন্তানকে আলেম বানাবে, সন্তানকে ভালো অবস্থানে নেবে, সন্তানকে ডাক্তার ইঞ্জিনিয়ার বানাবে। বাবা নজি বাবা যদিও রিক্সা চালায়, বাবা কুলি মজুরের কাজ করে, ক্ষেত খামারের কাজ করে, কিন্তু বাবা সন্তানের ভালোর জন্য নিজের দেহটাকে দেহ রাখে নাই, ঠিক কিনা বলেন না? আরে বাবা কোনোদিন বুড়া হয় না, বাবা কি হয় না? বাবার দেহটা বুড়া হয়, কিন্তু বাবার শরীরটা কোনোদিন বুড়া হয় না, বাবার মনটা কোনোদিন বুড়া হয় না। তার দেহটা, তার চামড়াটা বলে যায়, সে হাঁটতে পারে না, কিন্তু সন্তানের বিপদে ওই বুড়া বাবাটাও কিন্তু সবার আগে চলে আসে। হ্যাঁ, আমি একটা পঁচিশ বছরের একটা যুবক, পঁচিশ বছর আমার বয়স, আমি একটা যুবক ছেলে, আমি আমার বাবাকে নিয়ে যাচ্ছি। আমার বড় ভাই হযরত মাওলানা হাসান বিল্লাহ, তিনি আমাকে বলেছে আব্বাকে নিয়ে আস, আব্বার পায়ে ব্যথা, আমার বাবার পায়ে ব্যথা, চোখের মধ্যে সমস্যা, তাকে চিকিৎসা করাবে। আমার বড় ভাই হাসান বিল্লাহ বললেন, তোর সাথে করে আব্বাকে নিয়ে আস, তাহলে তার কোনো সমস্যা হবে না। বাড়ি থেকে আব্বাকে নিয়ে রাস্তার মধ্যে যখন আসলাম, সাথে একটা একটা ভারী ব্যাগ ছিল, ব্যাগ ব্যাগটা একটু ভারী ছিল, সম্ভবত পনেরো কেজির মতো ওজন হবে ব্যাগটার ভিতরে। যখন ওই ব্যাগটা আমি হাতে নিব, হাতে নেওয়ার সময় আমার বাবা বলে, ও বাবা রে, এই ব্যাগটা অনেক ওজন, এই ব্যাগটা তুই হাতে নিস না, এই ব্যাগটা আমার কাছে দে। আরে বাবা, আহারে মা, বাবা বলে, ও সন্তান, ওই ব্যাগটা আমার কাছে দে। অথচ আমি একজন পঁচিশ বছরের যুবক ছেলে, এরকম বিশ ত্রিশ কেজি জিনিস আমার এক হাতে উঠানোর ক্ষমতা আছে না নাই? কিন্তু তিনি একজন মুরব্বী মানুষ, আবার তার পায়ের মধ্যে সমস্যা, পায়ের চিকিৎসা করার জন্য তাকে আমরা নিয়ে আসতেছি শহরে। তিনি বলেন, সন্তান, তুমি এই ব্যাগটা নিতে পারবা না, ব্যাগটা আমার কাছে দাও। আমি মনে মনে চিন্তা করলাম, আহারে কেমন বাবা, আহ বাবারা কেমন হয়, বাবারা কেমন হয়, বাবারা এমনই এক যোদ্ধা, যে যোদ্ধা জীবনে কোনোদিন হারে না, মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধ করে যায়, ঠিক কিনা? আমি মনে মনে বেশিটা অনেক চিন্তা করেছি। আমি এত ইয়াং একটা ছেলে, পঁচিশ বছরের একটা ছেলে, আমাকে বলতেছে এই ব্যাগটা তুমি নিতে পারবা না, আমার কাছে দাও। অথচ আমার বাবা একজন মুরব্বী মানুষ এবং পায়ের মধ্যে সমস্যা, এই পায়ের চিকিৎসা করার জন্য তাকে শহরে আনতেছি।
ওই মার খেদমত, ওই বাবার খেদমত দরকার আছে না নাই?
ওই মার খেদমত, ওই বাবার খেদমত দরকার আছে না নাই?
তাদের উপরে কি প্রশ্ন তুলবো আমরা?
তাদের উপরে কি প্রশ্ন তুলবো আমরা?
তাদের উপরে খবরদারি করার কোনো অথরিটি আল্লাহ পাক দুনিয়ার কাউকে দেয় নাই, ঠিক কিনা?
তাদের উপরে খবরদারি করার কোনো অথরিটি আল্লাহ পাক দুনিয়ার কাউকে দেয় নাই, ঠিক কিনা?
তারা হাজার ভুল করতে পারে, তাদের ভুলের বিচার করবে আল্লাহ।
তারা হাজার ভুল করতে পারে, তাদের ভুলের বিচার করবে আল্লাহ।
কে করবে?
কি করবে?
তারা যদি কোনো ভুল করে, অন্যায় করে, এর বিচার কে করবে?
তারা যদি কোনো ভুল করে, অন্যায় করে, এর বিচার কে করবে?
সন্তানের কোনো অথরিটি নাই, সন্তানের কোনো ক্ষমতা নাই, সন্তানের কোনো অধিকার নাই।
সন্তানের কোনো অথরিটি নাই, সন্তানের কোনো ক্ষমতা নাই, সন্তানের কোনো অধিকার নাই।
মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তিনি সন্তানকে অধিকার দেয় নাই মা বাবার বিচার করার।
মহান আল্লাহ আজ্জা ওয়া জাল্লা তিনি সন্তানকে অধিকার দেয় নাই মা বাবার বিচার করার।
কথা ঠিক আছে?
কথা ঠিক আছে?
সন্তানকে আজকে সন্তান প্রশ্ন তুলে মায়ের উপরে, এই তুমি এটা করলা কেন, বাবার উপরে, এই তুমি ওইটা করলা কেন, এই তুমি এটা বললা কেন, এই তুমি ওইটা বললা না কেন, বিচার করে, ঠিক কিনা বলেন?
সন্তানকে আজকে সন্তান প্রশ্ন তুলে মায়ের উপরে, তুমি এটা করলা কেন, বাবার উপরে, এই তুমি ওইটা এই তুমি এটা বললা কেন, এই তুমি ওইটা বললা না কেন, বিচার করে, ঠিক কিনা বলেন?
বিচার করার কোনো সুযোগ আছে?
বিচার করার কোনো সুযোগ আছে?
মা যদি কাফেরও হয়, বাবা যদি মুশরিকও হয়, তাকে দিনের দাওয়াত পর্যন্ত দিতে গেলে ওয়াকুলু কাওলান কারীমা, আমার আল্লাহ বলেন সুন্দর সুন্দরভাবে তাদের সাথে ব্যবহার করো।
মা যদি কাফেরও হয়, বাবা যদি মুশরিকও হয়, তাকে দ্বীনের দাওয়াত পর্যন্ত দিতে গেলে ওয়াকুলু কাওলান কারীমা, আমার আল্লাহ বলেন সুন্দর সুন্দরভাবে তাদের সাথে ব্যবহার করো।
সুবহানাল্লাহ। প্রশ্ন তোলা যাবে না।
প্রশ্ন তোলা যাবে না।
তারা অন্যায় করলে সব সর্বোচ্চ সম্মান আদবের সাথে, আখলাকের সাথে, সর্বোচ্চ সুন্দর শব্দের মাধ্যমে, সর্বোচ্চ সুন্দর এবং আদবি বাক্যের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে।
তারা অন্যায় করলে সর্বোচ্চ সম্মান আদবের সাথে, আখলাকের সাথে, সর্বোচ্চ সুন্দর শব্দের মাধ্যমে, সর্বোচ্চ সুন্দর এবং আদবি বাক্যের মাধ্যমে তাদেরকে বোঝাতে হবে।
তারপরে যদি না বোঝে, আপনি জোর করে তাকে বোঝাতে পারবেন না।
তারপরে যদি না বোঝে, আপনি জোর করে তাকে বোঝাতে পারবেন না।
আপনি জোর করে বোঝানোর ক্ষমতা আপনার নাই আপনার মাকে, আপনার বাবাকে।
আপনি জোর করে বোঝানোর ক্ষমতা আপনার নাই আপনার মাকে, আপনার বাবাকে।
সে যদি আপনার কথা না শুনে অন্যায়ের মধ্যে থাকে, আপনি তাকে জোর করতে পারবেন না, আপনি তার সাথে রূঢ় ব্যবহার করতে পারবেন না।
সে যদি আপনার কথা না শুনে অন্যায়ের মধ্যে থাকে, জোর করতে পারবেন না, আপনি তার সাথে রূঢ় ব্যবহার করতে পারবেন না, তার বিচার করবে আল্লাহ।
তার বিচার করবে আল্লাহ। কে করবে?
কে করবে?
সন্তান হিসেবে আমার সেই অথরিটি নাই, সন্তান হিসেবে আপনার সেই অথরিটি নাই।
সন্তান হিসেবে আমার সেই অথরিটি নাই, সন্তান হিসেবে আপনার সেই অথরিটি নাই।
কথা কি ঠিক আছে?
কথা কি ঠিক আছে?
যে কথা থেকে আমি এই কথায় আসলাম, এ বন্ধু, নামাজ নামাজ আজকে আমরা সবাই করি, নামাজের ওয়াজ সারা বছর করি, নামাজের কথা আমরা সারা জীবন বলি, রোজার কথা বলি, হজের কথা, যাকাতের কথা, কোরআন তিলাওয়াতের কথা, জিকিরের কথা, আজগারের কথা বলি।
যে কথা থেকে আমি এই কথায় আসলাম, এ বন্ধু, নামাজ নামাজ আজকে আমরা সবাই করি, নামাজের ওয়াজ সারা বছর করি, নামাজের কথা আমরা সারা জীবন বলি, রোজার কথা বলি, হজের কথা, যাকাতের কথা, কোরআন তিলাওয়াতের কথা, আজকারের কথা বলি।
এগুলোর কেউ কাউকে যেন শয়তান নামাজ থেকে দূরে রাখতে পারে, এজন্য হাজার হাজার শয়তান তার পিছে ঘুরে, ঠিক কিনা?
এগুলোর কেউ কাউকে যেন শয়তান নামাজ থেকে দূরে রাখতে পারে, এজন্য হাজার হাজার শয়তান তার পিছে ঘুরে, ঠিক কিনা?
কাউকে যেন একটা রোজা ভাঙাইতে পারে, হাজার হাজার শয়তান কাজ করে, ঠিক নেই?
কাউকে যেন একটা রোজা ভাঙাইতে পারে, হাজার হাজার শয়তান কাজ করে, ঠিক নেই?
কাউরে দেওয়া যেন জেনার কাজ করাইতে পারে, শয়তান তার পিছনে ঘুরে, ঠিক কিনা?
কাউরে দেওয়া যেন জেনার কাজ করাইতে পারে, শয়তান তার পিছনে ঘুরে, ঠিক কিনা?
কাউরে যেন জিকির থেকে, মাহফিল থেকে দূরে রাখতে পারে, তার পিছনে শয়তান ঘুরে ঘুরে কি ঘুরে না?
কাউরে যেন মাহফিল থেকে দূরে রাখতে পারে, তার পিছনে শয়তান ঘুরে ঘুরে কি ঘুরে না?
কিন্তু এইগুলো কি ইবাদত?
কিন্তু এইগুলো কি ইবাদত?
আর আমার রাসূল বলেন, মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে মায়ার নজরে, ভালোবাসার নজরে তাকাইলে কবুল হজ হয়ে যায়।
আর আমার রাসূল বলেন, মায়ের চেহারার দিকে, বাবার চেহারার দিকে মায়ার নজরে, ভালোবাসার নজরে তাকাইলে কবুল হজ হয়ে যায়।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার রাসূল বলেন, এই এই মায়ের পায়ের নিচে জান্নাত রে, এ উম্মত, আরে জান্নাতটা তোর মায়ের পায়ের নিচে।
আমার রাসূল বলেন, এই এই মায়ের পায়ের নিচে জান্নাত রে, এ উম্মত, আরে জান্নাতটা তোর মায়ের পায়ের নিচে।
এই জান্নাতটা তুই কি মনে করছস?
এই জান্নাতটা তুই কি মনে করছিস?
জান্নাতটা কিছু না তো, জান্নাতটা তো তোর মায়ের পায়ের নিচে আমি দিয়ে দিছি।
জান্নাতটা কিছু না তো, জান্নাতটা তো তোর মায়ের পায়ের নিচে আমি দিয়ে দিছি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এই জান্নাতের সবচেয়ে দামি চৌকাঠ তোর বাবা।
আর এই জান্নাতের সবচেয়ে দামি চৌকাঠ তোর বাবা।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ।
তাহলে একটু একটু চিন্তা করেন, এটা আমি একটা থিওরিক্যাল কথা বললাম, একটু চিন্তার খোরাক দিলাম। নামাজ আপনাকে পড়তে দেয় না শয়তান, রোজা আমাকে রাখতে দেয় না শয়তান, আমাকে নেকের কাজ শয়তান করতে দেয় না, হাজার হাজার শয়তান ঘুরে আমার পিছনে, ঠিক কিনা? তাহলে ওই মা বাবার খেদমত আপনি আমি এত সহজে করে ফেলবো, তাদের সাথে এত সহজে আমরা ভালো ব্যবহার করে ফেলবো, এটাকে শয়তান চাবে? এই জন্য আমাদের সমাজে হাজার হাজার মানুষ অনেক আমল অনেক আখলাক থাকার পর এই জায়গায় আইসা ধরা খায়া যায়, ঠিক কিনা? এই জায়গাটার মধ্যে আমি ধরা খাই। আমি অনেক বড় আলেম, আমি অনেক বড় ফাজেল, আমি অনেক বড় আকরাম মানুষ, আমি অনেক বড় আজমতওয়ালা মানুষ, আমি অনেক বড় মানুষের কাছে আল্লাহর ওলি হইতে পারি, আমি অনেক বড় বিশেষ ব্যক্তি, অনেক আমল আমি করি, জিকির করি, আজগার করি, ফিকির করি, মুরাকাবা মুশাহাদা করি, শয়তান থেকে বেঁচে গেলাম। কিন্তু শয়তান অনেক সময় দেখা যায় কি, এই যে সবচেয়ে কঠিন জায়গা, সবচেয়ে সিরিয়াস জায়গা মা বাবা, এখানে আইসা আমারে ধোকাই ফেলাই দিছে, আমার মনের ভিতরে জিদ উঠাই দিছে শয়তান, আমার মনের ভিতরে রাগ ঢুকায় দেয়া রাখছে। মায়ের চেহারার দিকে, মায়ের নজরে কখন তাকাবো, আমার রাগই মন থেকে যায় না, ঠিক কিনা? মনের ভিতরে এত জিদ মায়ের প্রতি, মনের প্রতি, মনের ভিতরে বাবার প্রতি এত জিদ, এত রাগ, সে আমার কিসের বাবা, সে আমার কিসের মা, এই আছে কিনা? বন্ধু তুমি তো বুঝতেছো না, ও ভাই তুমি তো বুঝতেছো না, শয়তান তোমার ভিতরে এই রাগটা দিয়ে রাখছে বিভিন্ন কারণে, বিভিন্ন যুক্তির কারণে। তোমার মনের ভিতরে অনেক যুক্তি শয়তান দেয়, দেওয়ার দেওয়ার মাধ্যমে সে সর্বশেষ একটা ঘৃণা, বিদ্বেষ, একটা রাগ, ক্ষোভ তোমার মনের ভিতরে ঢুকায় দেয়, যেন তুমি মায়ের চেহারার মধ্যে ভালোবাসার নজরে তাকাইতে না পারো, যেন তুমি তোমার বাবার চেহারার মধ্যে ভালোবাসার নজরে তাকাইতে না পারো, যেন তুমি তোমার মা বাবার খেদমত করে ওই সর্বোচ্চ, ওই সর্বোচ্চ আজিম, ওই সর্বোচ্চ যে সম্মান, যে দোয়া, ওইটা যেন তুমি না পাইতে পারো। এই জন্য কোটি কোটি শয়তান যে এখানে কাজ করতেছে তোমার খবর নাই, ঠিক কিনা?